ঘূর্ণিঝড় রিমালের সর্বশেষ খবর নিয়ে আমরা চট্টগ্রাম পতেঙ্গা রয়েছি। তার মধ্যে দর্শক, ঘূর্ণিঝড় রিমাল ইতিমধ্যে সারা দেশে ব্যাপক প্রভাব ফেলে এবং খুব শক্তিশালী হয়ে ফিরে এসেছে উপকূলের দিকে। তো যেসব জেলায় দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে, ও ধরনের জেলায় কিন্তু প্রচুর পরিমাণে দুপুরের পর থেকে যেভাবে ঝোড়ো হাওয়া এবং বাতাস, বৃষ্টি, এরপরে যে গতিবেগ এবং যে পানির উচ্চতা কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। তো ঘূর্ণিঝড় রিমালের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আমরা যে প্রতিবেদনগুলো এর আগে দিয়েছি, তার থেকে সর্বশেষ প্রতিবেদন হচ্ছে যে ঘূর্ণিঝড় রিমাল ইতিমধ্যে কিন্তু অনেক শক্তিশালী হয়ে কিন্তু অনেক বড় তুফান আকার ধারণ করে আসলে ঘূর্ণিঝড় রিমাল ইতিমধ্যে আসলে শক্তিশালী হচ্ছে। তো ঘূর্ণিঝড় রিমালের সর্বশেষ পরিস্থিতি অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি, ঘূর্ণিঝড় রিমাল বরগুনা, পাথরঘাটার বিভিন্ন জায়গায় কিন্তু তারা দুপুরের জোয়ারের পানিতে আসলে তলিয়ে গেছে বিভিন্ন নিম্ন অঞ্চল। তো ঘূর্ণিঝড় রিমালের যে যে পরিমাণে শক্তিশালী হচ্ছে তা সেটা আসলে এই চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। তো এই চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত আসলে এখানে কিন্তু তেমন এখন বৃষ্টি নেই, তবে যে বাতাস রয়েছে আর বাতাসের যে বাতাস তার থেকেও বেশি পরিমাণে রয়েছে আপনার বাতাসের থেকে তু এই ঢেউগুলোই রয়েছে অনেক বড় বড় ঢেউ। আসলে এই পতেঙ্গা সমুদ্র সৈকতে আসলে সবসময় ঢেউ থাকে, কিন্তু তারপরে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে এখন যে পরিমাণ আমরা ঢেউ দেখতে পাচ্ছি এবং যে পরিস্থিতি বা যে পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, তো এটা আসলে সবসময় এরকম থাকে না। তো ঘূর্ণিঝড় রিমালের এমন পরিবেশ আসলে এখানে দেখার জন্য আমরা যদি একটু দেখা আপনাদেরকে, এখানে কিন্তু অনেক উৎসুক জনতা আসছে, মানে উৎসুক পর্যটক রয়েছে এখানে। আসলে যারা পর্যটক এখানে রয়েছে তারা আসলে এখানে এখানে প্রশাসন যারা রয়েছে তারা কিন্তু পর্যটকদের এখানে নামতে দিচ্ছে না, কারণ এটা কিন্তু ঝুঁকিপূর্ণ জায়গা, যেহেতু এখানে যে কোনো মুহূর্তে আসলে দুর্ঘটনা ঘটতে পারে। আসলে প্রশাসন খুব তৎপর রয়েছে এবং এখানে পর্যটকরা দূর থেকে আসলে তারা দেখছেন। এখানে কিন্তু আরও একটি বাহিনী আসছেন, আসলে তারা পুলিশ পুলিশ আসছে এখানে, আসলে টুরিস্ট পুলিশ আসছে, তারা আসলে এখানে আবার সতর্ক করার জন্য আসছে। এখানে তারা অবশ্য সতর্ক জানিয়ে দেবেন যে আপনারা নিরাপদ স্থানে যাওয়ার জন্য সবাইকে আসলে অনুরোধ করবেন এবং এখানকার পরিবেশ নিয়ে আসলে ওনারা মাইকিং করবেন এবং বলবেন আসলে যে সতর্ক সবাইকে সতর্ক করার জন্য আসলে ওনারা হয়তো বা এখানে আসছেন, আমরা যেটা বুঝতে পারছি। তো আসলে টুরিস্ট পুলিশের এমন আসলে তারা এখান যে আশেপাশের যে পরিবেশ বা যে পরিস্থিতি আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি খুবই অন্ধকার এবং অনেক পরিবেশ ঘোলাটে হচ্ছে এবং মাগরিব নাগাদ আস্তে আস্তে হয়তো বা আরও ঘূর্ণিঝড় রিমাল শক্তিশালী হয়ে আঘাত হানবে উপকূলের দিকে। চট্টগ্রাম কিন্তু নয় নম্বর সংকেত দেওয়ার পর থেকে এই এখনই আমরা কিন্তু বেশ পরিবেশ ভিন্ন রকম দেখতে পাচ্ছি। তো চট্টগ্রাম
সম্মানিত পর্যটক বিন্দু, টুরিস্ট পুলিশ পতেঙ্গা জোনের পক্ষ থেকে আপনাদেরকে জানানো যাচ্ছে যে বর্তমানে নয় নম্বর সতর্ক সংকেত চলিতেছে।
আমরা।
সাগর খুবই উত্তাল, আপনারা সবাই নিরাপদ স্থানে সরে যান, নিরাপদ স্থান থেকে সাগর উপভোগ করুন। ধন্যবাদ। সম্মানিত পর্যটক বিন্দু, টুরিস্ট পুলিশ পতেঙ্গা জোনের পক্ষ থেকে আপনাদেরকে জানানো যাচ্ছে বর্তমানে নয় নম্বর সতর্ক সংকেত চলিতেছে। সাগর খুবই উত্তাল, আপনারা সবাই নিরাপদ স্থানে সরে যান।